বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক তথা সোনামুখীর বিজেপি নেতা চঞ্চল সরকার, এলাকায় যথেষ্ট প্রভাব রয়েছে তার। এবার এই বিজেপি নেতার ঘরেই ভাঙন। চঞ্চল সরকারের বর্দা কমলেশ সরকার তৃণমূলে যোগদান করলেন। কমলেশ বাবুর দাবি, তার ভাই বিজেপি নেতা হলেও তিনি এর আগে কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত ছিলেন না। এদিন তিনি খাতড়ায় মুখ্যমন্ত্রীর সভায় যান, সেখানে মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনে মুগ্ধ হন। তারপরেই এই সিদ্ধান্ত কমলেশ বাবুর। তিনি আরও জানান, এলাকায় উন্নয়ন করার জন্যই তিনি তৃণমূলে যোগদান করেছেন। তবে ভাই ভাইয়ের মতো রাজনীতি করবে, কমলেশ বাবু তার মতো রাজনীতি করবে। অন্যদিকে কমলেশবাবুর ভাই তথা বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক চঞ্চল সরকার জানান, দাদার তৃণমূলে যোগদানের বিষয়টা তিনি জানেন না, পরে শুনেছেন। তবে কারো পোলো মনে পড়ে তিনি তৃণমূলে যোগদান করেছেন। তিনি আরও জানান, তৃণমূলে মাথা খারাপ হয়ে গেছে, যাকে পাচ্ছে তাকেই ধরিয়ে দিচ্ছে। দাদা এখানকার ভোটারই নয়, তিনি বিদেশের ভোটার, তিনি কোনো রাজনীতিই করেন না। তবে একই পরিবারের দুই ভাই দুই দলে প্রসঙ্গ নিয়ে বলেন যে সবাইকার ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে, যে যা খুশি দল করতে পারে। তবে তৃণমূল নেতৃত্বের দাবি, কমলেশবাবু দলে যোগদান করাতে সোনামুখী বিধানসভায় তৃণমূল অনেকটাই শক্তিশালী হলো আগামী লোকসভা ভোটের জন্য।
দেখুন, আমি তো কোনো দল করি না, আমি তো বাইরে থাকি, বিগত 20 বছর ধরে বাইরে থাকি। আমার পরিবারে আমার ছোট ভাই বিজেপি পার্টি করে। আমি বিভিন্ন ধরনের বাইরে থাকার পরে এখানে আসার পরে সরকারের বিভিন্ন কাজকর্ম দেখে এবং অনুপ্রেরিত হয়ে, মমতাদির অনুপ্রেরিত হয়ে আমি এই দলে যোগদান করলাম। তার কারণ আমি দেশের জন্য এবং দশের জন্য সেবা করার সুযোগ পাবো, এই স্বার্থে আমি জয়েন করেছি। আমার এখানে চাওয়ারও কিছু নেই, পাওয়ারও কিছু নেই। আমি যদি দেশের জন্য কিছু করতে পারি, নিজেকে ধন্য মনে করব এবং পার্টির জন্য আমি খুবই অবগত থাকব এবং পার্টির নিয়ম নিষ্ঠা মেনে আমি দেশের জন্য আরও আগে কাজ করার চেষ্টা করব।
যেখানে আপনার পরিবারের একজন রয়েছে, আপনার ভাই রয়েছে, মন্ডল সভাপতি রয়েছে, বিজেপির দায়িত্বে রয়েছে।
দেখুন, সেটা ভাইয়ের ব্যক্তিগত ব্যাপার। ভারতবর্ষের রাজনীতিতে সৌগত রায় আর তথাগত রায় একই পরিবারের দুই ভাই দুই রাজনীতি করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? সেখানে তো কোনো কথা আসে না। সেটা ভাই করছে, ভাইয়ের ভালো লাগে, এটা আমার ভালো লাগার ব্যাপার আছে।
আজকে তো আমাদের সকাল থেকে দিদির মিটিং ছিল, সকাল থেকে প্রচুর ব্যস্ততা। মিটিং সেরে সমস্ত কর্মীগণ এসছে। আমাদের কমলেশ সরকার আমাদের অত্যন্ত কাজের মানুষ। প্রথমেই উনি বলছিলেন উনি রাজনীতিতে না থাকলেও ওনার বাড়ি থেকে চঞ্চল সরকার দাঁড়িয়েছিল। আজকে ওদেরকে আমরা কাছে পেয়ে অত্যন্ত অত্যন্ত আপ্লুত। আমাদের 56 নম্বর জেডপিতে ওনারই ভাই দাঁড়িয়েছিলেন, আজকে বিজেপি থেকে দাঁড়িয়েছিলেন। আজকে ওনার পরিবারের আমাদের দলে যোগদান, এটা সামনে লোকসভা নির্বাচনে আমাদের আরো দলের শ্রীবৃদ্ধি হবে।
এটা সকাল থেকে আমি জানতাম না, পরে শুনলাম যে দাদা তৃণমূলে কারো প্রলোভনে পরে সে গেছে আর কি তৃণমূলে যোগদান করতে। যাই হোক, সে গিয়েছে এবং যোগদান করেছে, আমি বিকেলে শুনলাম এটা। এটা বিকেলেই হয়েছে ঘটনাটা।
কিভাবে দেখছেন এই বিষয়টা?
এই বিষয়টা তো মানে তৃণমূলের মাথা খারাপ হয়ে গেছে, যাকে পাচ্ছে তাকে ধরিয়ে দিচ্ছে। আমার দাদা এখানে ভোটারই নয়, এক নম্বর কথা। আর রাজনীতিতে সে থাকে না, রাজনীতি করেও না। সে আমাদের ফ্যামিলিকে কাউকে জড়িয়ে নিতে চাইছে তৃণমূল, তাহলে যেন ভোটটা ওদের ভালো হয়। অনেকদিন আগের থেকেই চাইছিল এই ব্যাপারটা।
কোথাকার ভোটার আপনার?
আমার দাদা হচ্ছে এই চেক রিপাবলিক, ওখানকারই বাসিন্দা, ওখানকারই রেসিডেন্ট, বিদেশের।
মানে বিদেশি। কিন্তু একটা তো প্রশ্ন উঠছেই দাদা, যে আপনি যেহেতু বিজেপির একটা পদে রয়েছেন, জেলার পদে, সেখানে বাড়ির লোকই ঠিক নেই, তাহলে জনগণকে কিভাবে দেখবে?
বাড়ির লোক ওটা তো ভুল কথা। অনেকদিন আগেই দেখতে পাচ্ছ যে তথাগত রায়, সৌগত রায় দু ভাই দুটো পার্টি করে, সেটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার। রাজনীতিতে আমি সবসময় মনে করি যে যাকেই ভোট দিক সেটা তার ব্যক্তিগত স্বাধীনতা, এই নাগরিকত্ব তার আছে, তার